হ্যাঁ, এই মাছগুলি একটু একটু দেখান ভাই, একটু দেখান না মাছগুলি।
আরে দেখাইতে দেখাইতে জীবন শেষ করে লইবেন।
হ্যাঁ, কত টাকা বিক্রি করছেন? আটশো টাকা। কে নিছে এই মাছগুলি? কি আপনি নিছেন? কত টাকাতে নিছেন?
কি দিয়ে না মাছটির দাম সাড়ে তিন হাজার চারশো টাকা করবো।
আলহামদুলিল্লাহ। আপনার চাওয়ার দাম হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো না ছয়শো না পাঁচশো? ভালো আছেন নি? মা আপনার শরীরটা ভালো নেই তাহলে?
হ্যাঁ, একটু সুস্থ আছে আল্লাহ।
এই মাছটির দাম কত? এই মাছটির দাম চাচ্ছেন পনেরোশো টাকা। এমনি কাস্টমার কিছু দাম বলছে? এ আসতেন মনে হয় বেশি দিন কোনো সময় হয় নাই। বেজাল বেলায় দিবেন তাহলে আরেকটা বিড়ি খায় তো কেমন পনেরো চাচ্ছে। এই মাছটির দাম কত চাচ্ছেন?
এটা আটশো।
আটশো টাকা। আপনি কি কাস্টমারের কোনো দাম টাম চাইছে?
হয়েছে সাতশো কইতাছে।
সাতশো চাইছে। এগুলি মাছ দাম কত যাচ্ছেন যদি বলতেন? হ্যাঁ, এটা আপনার না?
এইলা পাতলা লেগে হ্যাঁ ভাই, আছেন ভালোই।
ভাইজান ভালো আছেন নি? হয়। ডালার মধ্যে যে মাছগুলো আছে এটা তো শিং মাছ আর টাকি মাছ।
শিং, টাই, ট্যাংরা।
কত যাচ্ছেন দামটা?
দাম বারোশো টাকা।
এমনি কাস্টমারের কোনো দাম টাম বলছে?
আটশো টাকা কইতাছে।
আটশো টাকা বলছে না?
জি,
আর এই বাগাগুলি কত করে বিক্রি করবেন?
বাঘা একশো।
একশো টাকা। এটা কি মামা আনছিলেন নাকি মাছগুলি? আপনার ভালো ভালো মাছ কই আসেনি?
আছে তো।
এই মাছগুলির দাম কত যাচ্ছেন মজিবর ভাই?
এই মাছের দাম এগারোশো টাকা।
এগারোশো টাকা। আর এই মাছগুলি?
এটা দুশো টাকা।
আরে রৌদ্র বেশি ভাই, ভালো আছে না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
প্রচুর রোদ। তো এই হচ্ছে আমাদের হায়দরনগর বটতলী বাজার, যেটা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর। এই বটতলী বাজার আজকে সকল তিতাস নদীর মাছে আমি আপনাকে দেখালাম। ইনশাল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।